আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জীবনে কার সাথে আজীবন থাকা যাবে আর কার সাথে থাকা যাবে না, জীবনে কার সাথে সম্পর্ক রাখা যাবে, কার সাথে রাখা যাবে না, এটা সিদ্ধান্ত যত দ্রুত নেওয়া যাবে তত দ্রুতই উত্তম। কারণ হলো, আপনি যদি এই সিদ্ধান্তে অনেক বেশি লেট করে ফেলেন, আপনার জীবনের খাতা কিন্তু পচে যেতে পারে। কিছু কিছু বিষয় যত দ্রুত সমাধান করা যায় তত দ্রুত উত্তম। অনেক সময় লেট হয়ে যাওয়াটাই মানুষের মৃত্যুর কারণ হয়ে যায়। মনে করেন আপনার হার্টে একটু প্রবলেম হয়েছে, ব্যথা দিচ্ছে, কিন্তু আপনি এটাকে ইগনোর করলেন, আপনি ভাবলেন যে আমার কিছু হয় নাই, I am not going to doctor, I am not going to visit any doctor, আমি যাব না, আমি দেখাবো না, রোগ যেমন আছে let it be how it is right now, যা আছে থাকতে দাও। হতে পারে এই রোগটা এখন যেহেতু আপনি সিরিয়াসলি নিচ্ছেন না, এক মাস পরে আপনার হার্ট কিন্তু ব্লক হতে পারে, আপনার হার্ট কিন্তু নষ্ট হতে পারে। যদি আপনি রাইট টাইমে ডিসিশন নেন, রাইট টাইমে অ্যাকশন নেন, তবে কিন্তু আপনি সুস্থ হতে পারেন, আপনি বাঁচতে পারেন। তো আপনার জীবনের সিদ্ধান্তের ক্ষেত্রে কার সাথে আজীবন থাকা যাবে, কার সাথে থাকা যাবে না, কার সাথে সম্পর্ক রাখা যাবে, কার সাথে রাখা যাবে না, এই সিদ্ধান্ত যদি আপনি এখন নিতে না পারেন, তো যে আপনার ক্ষতি করতে চায় সে হতে পারে আগামী এক বছরে আপনার এত ক্ষতি করবে যে আপনি উঠে দাঁড়াতে পারবেন না, আপনার জীবনে আপনি সফল হতে পারবেন না। এজন্য কার সাথে থাকা যাবে, কার সাথে থাকা যাবে না, এই সিদ্ধান্ত যত দ্রুত নিবেন তত আপনার জীবনে উত্তম কিছু দিবে একজন। বলেন সবাই, তিনি কে? মনে করেন আপনার বাড়ির টিন ফুটা হয়ে গেছে, ফুটাটা হয়েছে শুরুতে এতটুকু হালকা, আপনি পুটিং করলেন না, পানি পড়লো, বাড়িতে হালকা ভিজলো। যদি আপনি এখনই ঠিক না করেন, দেখবেন যে ফুটা বাড়তে বাড়তে এত বেশি হয়ে যাবে যে বৃষ্টি হলে আপনার পানি বাড়িতে এটা পুকুর হয়ে যাবে। দিন যত যায় এটা বাড়তে থাকে। তো আপনি আপনার লাইফে যদি কখনো কখনো বেইমানের সঙ্গে না থেকে একা থাকেন, আপনি হাজার গুণ সামনে যেতে পারবেন। এটা আমরা অনেকে বুঝি না। ইভেন অনেক সময় এরকম হয় যে আমার কাছে পার্সোনালি ফিল হয়, এটা আপনারা একমত হবেন, it's not important for you to be agree with me, এটা আপনার উপর আমি ছেড়ে দিলাম। দেখবেন মাঝে মাঝে কারো সাথে থাকার চাইতে একা থাকাটা অনেক বেশি উত্তম হয়।
মাঝে মাঝে কারোর সাথে থাকার জন্যই আপনি সফল হতে পারেন না। একজন হাজব্যান্ড যে সফল মানুষ, যে অনেক বড় ব্যক্তিত্বের মানুষ, যে অনেক বড় কিছু করতে পারে, হতে পারে তার জীবন সঙ্গিনী চিটার, সে ভালো কিছু করতে গিয়েও অসফল হতে পারে। বলেন সবাই, হতে পারে কি পারে না? কিন্তু এই যুবকটা যদি আজকে একা থাকতো, সে পুরো ইতিহাস পাল্টে রেখে দিতে পারত। কিন্তু চিট চিটেড হয়েছে, বাটপারের পাল্লায় পড়েছে, বেইমানের পাল্লায় পড়েছে, জীবনটা অনেক দূর যেত, জীবনটা আটকে গেছে। এই জন্য লাইফে এই সিদ্ধান্ত খুব দ্রুত নিতে হবে যে কার সাথে থাকা যাবে আর কার সাথে থাকা যাবে না। জীবনটা পচে যাওয়ার আগেই ওখান থেকে বের হয়ে আসতে হবে, কারণ যত দ্রুত বের হবেন, you can start your life from the beginning. একটা ডায়লগ আছে, জিন্দগি जीरो से भी शुरू हो सकता है, क्योंकि जो हो गया वो मेरा गुजरा हुआ जमाना था, उस पर मेरा कोई हाथ नहीं है, लेकिन अब जो होने वाला है उसको मैं बदलना चाहता हूं, मैं बदल भी सकता हूं। तो जो भी हो गया उसको भूल जाओ, let's look at it positively and start your life from the beginning. যা হয়ে গেছে হয়ে গেছে, ভুলে যাও, জীবনটাকে নতুন করে সাজাও, নতুন করে শুরু করো। এই জন্য সবার জন্য আমার একটা মেসেজ, আজকে সিদ্ধান্ত নেবেন কার সঙ্গে আপনার জীবন কাটানো যাবে, কার সাথে কাটানো যাবে না। যার সঙ্গে যাবে না, as much as you can, যত দ্রুত করা যায় আপনি আপনার বেস্ট লেভেল থেকে ট্রাই করবেন। হতে পারে বন্ধুত্ব, হতে পারে বস স্টাফের সম্পর্ক, হতে পারে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক। যত দ্রুত বের হয়ে নতুন লাইফ লিড করা যায়, তত বেশি আশা করা যায় আপনি আপনার জীবনে অনেক দূর যাবেন। বলেন সবাই ইনশাআল্লাহ।